যারা যারা আমাকে মেসেজ করেছো, প্লিজ একটু ওয়েট করো, আমি ফ্রি হয়ে তোমাদের সবার প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা আমাকে মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ করেছো, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে দেবো, শুধু একটু অপেক্ষা করো, ঠিক আছে? যদি কারোর কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করো বা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আচ্ছা, আর কেউ কি কোনো কিছু বলবে বা কেউ কিছু জানতে চাও বলো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ 1 ঘন্টার উপরে হয়ে গেছে আমি লাইভে এসেছি। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও ফ্রিতে, আমি তোমাদেরকে ফ্রিতে অনলাইনে ক্লাস করাবো। তো তার জন্য যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদেরকে ফ্রিতে অনলাইনে ক্লাস করাবো। তার জন্য কি কি লাগবে, কি কি প্রয়োজন, আমি সবটাই তোমাদেরকে হোয়াটসঅ্যাপে গাইড করে দেবো। জুয়েলারি শেখার পরে তুমি জুয়েলারিটা কোথায় সেল করবে বা কত টাকায় সেল করবে, জুয়েলারিটা শিখতে গেলে কি কি লাগে, সব কিছু A to Z আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা যারা আমার লাইভটা লাইক করোনি, প্লিজ একটু লাইক করে দিও। শুধু তোমরা একটুখানি আমাকে ভালোবেসো।
আচ্ছা, আজকের লাইভটা আমি এই পর্যন্তই রাখবো। তো যার যার যা কিছু বলার আছে প্লিজ এক্ষুনি আমাকে বলো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর একটু পরে লাইভ থেকে লাইভটা ক্যান্সেল করবো। ঠিক আছে, চলো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করব। আবার আমি নতুন কোনো টিউটোরিয়ালে তোমাদের সঙ্গে দেখা হবে, নয়তো আবার কোনো লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের লাইভটা যারা যারা জয়েন করেছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো দিন লাইভে। তো চলো, টাটা।